আসসালামু আলাইকুম। আমরা এখন চলে এসেছি আঙ্কারা থেকে প্রায় নব্বই কিলোমিটার দূরে অবস্থিত ঐতিহাসিক এবং প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর গুদুল জেলায়। দীর্ঘ এক থেকে দেড় ঘন্টার যাত্রার পর আমরা অবশেষে আমাদের প্রথম বিরতি নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন গুদুল তার শান্ত পরিবেশ আর সবুজ প্রকৃতির জন্য কতটা অসাধারণ। শহরের ব্যস্ততা থেকে এখানে এসে মনটা একেবারে শান্ত হয়ে যায়। আমরা মূলত এখানে থেমেছি এখানকার একটা দোকান থেকে আমাদের প্রয়োজনীয় কিছু খাবার এবং পানি কেনার জন্য। পানি অলরেডি এবং খাবার দাবার কিনে নিয়েছি। এখানে কিছু কেনার পাশাপাশি আমরা চারপাশের মনোরম দৃশ্য উপভোগ করছি। পাহাড় আর সবুজের মাঝে এই ছোট্ট জায়গাটা যেন একটা ছবির মতো। একদমই নিরিবিলি একটি জায়গা, আশেপাশে কোনো মানুষজন নেই, দূর থেকে কিছু বাড়িঘর চোখে পড়ে, আর পুরো জায়গাটাই পুরো খালি। এখান থেকে আমাদের কেনাকাটা শেষ করে আমরা এখন চলে যাব আমাদের আজকের প্রধান এবং মূল গন্তব্য ইনোনু মাগারেলি। অবশেষে আমরা পৌঁছে গেছি আমাদের মূল গন্তব্যে, সেই রহস্যময় ইনোনু গুহার কাছে। কিন্তু গুহা দেখা শুরু করার আগেই আমাদের মন কেড়ে নিল এর পাশ দিয়ে বয়ে চলা এক শান্ত জলধারা। আমরা বাঙালিরা যেন নদীর কাছে গেলেই এক অন্য জগতে হারিয়ে যাই, আর এই ঝিরির স্বচ্ছ জল দেখে আমাদের মনও এখানে থমকে গেল। এই যে ছোট্ট নদীতে আপনারা দেখছেন, এর নাম Kirmir creek. এটি শুধু একটি জলধারা নয়, এটি আসলে সাকারিয়া নদীর একটি গুরুত্বপূর্ণ শাখা। যুগ যুগ ধরে এই জলধারা ইনোনু গুহার চারপাশে এক অনন্য প্রাকৃতিক সৌন্দর্য তৈরি করে রেখেছে। এর পানি এতটাই স্বচ্ছ যে এর ভেতরের ছোট ছোট পাথরগুলো স্পষ্ট দেখা যায়। এখানে আমরা কিছু জায়গায় দেখতে পেলাম প্রাকৃতিক খনিজ মিশ্রিত হওয়ায় পানির রং হালকা আলাদা দেখাচ্ছে। এই ছোট্ট ঝর্ণার পাশে দাঁড়িয়েই আমরা অনেকটা সময় পার করলাম। এর শান্ত পরিবেশ আর জলের কলকল শব্দ আমাদের মুগ্ধ করে দিল। কিন্তু এই সৌন্দর্যকে পেছনে ফেলে আমাদেরকে এগিয়ে যেতে হবে ইনোনু গুহার ভিতরে রহস্য উদ্ঘাটন করতে।
এই যে এখানে সামনে যে জায়গাটি দেখা যাচ্ছে, এটি হচ্ছে এখান এই জায়গায় ঢোকার প্রবেশ পথ। আমরা এই রাস্তা দিয়ে গাড়ি চালিয়ে ভিতরে ঢুকেছি। আর গাড়ি নিয়ে ভিতরে ঢুকতে একশো পঞ্চাশ টার্কিশ লিরা দিতে হয়েছে। ভিতরে ঢুকেই দেখতে পেলাম বড় পার্কিং লট। এত বিশাল একটি পার্কিং এর জায়গা দেখে বোঝা যায় এখানে প্রতিদিন অনেক মানুষ আসে। আমরা সকাল সকাল চলে এসেছি, তাই মানুষ এখনো আসা শুরু করেনি। পার্কিং লটের পাশেই দেখলাম ছাউনি দেওয়া চমৎকার অনেকগুলো বসার জায়গা, যেখানে পর্যটকরা পিকনিক করতে পারেন বা বিশ্রাম নিতে পারেন। আমরাও আমাদের গাড়িটা এরকম একটি ছাউনির পাশেই পার্ক করলাম। সেখানে আমাদের কিছু জিনিসপত্র রেখে আমরা হেঁটে হেঁটে গুহার দিকে এগিয়ে চললাম। দূর থেকে গুহাগুলো দেখতে অনেকটা ছোট ছোট গর্তের মতো মনে হচ্ছিল। পাহাড়ের গায়ে যেন শত শত জানালা। মনের মধ্যে তখন একটি প্রশ্ন উঁকি দিচ্ছিল, হাজার হাজার বছর আগে মানুষ কিভাবে এই দুর্গম পাহাড়ে বসবাস করত। আমরা গুহার দিকে যেতে যেতে অনেকক্ষণ ধরে পুরো পাহাড়টার চারপাশে ভালো করে দেখলাম। এর বিশালতা আর ঐতিহাসিক গুরুত্ব আমাদের মুগ্ধ করে দিল। পাহাড়ের এই নীরবতা আর প্রাচীন রহস্য যেন আমাদের ভেতরে এক অন্যরকম অনুভূতি তৈরি করছিল। আর মন বলছিল, আর দেরি না করে গুহাগুলোর আরো কাছে যাওয়া যাক। ভাবতেই অবাক লাগে যে এই পাহাড়ের গায়ে খোদাই করা প্রতিটি গুহা হাজার হাজার বছরের ইতিহাস বহন করছে। এই যে গুহাগুলো আপনারা দেখছেন, এখানকার প্রথম বসতি শুরু হয়েছিল প্রায় চার হাজার বছর আগে, অর্থাৎ দুই হাজার খ্রিস্টপূর্বাব্দ থেকে। কিরমির নদীর পাশ দিয়ে খনন করা এই গুহাগুলোয় একসময় অসংখ্য মানুষ বসবাস করত। ইনোনু গুহার দিকে যেতে যেতে আমরা কিরমির নদীর পাশ দিয়ে হাঁটছি, আর যত হাঁটছি ততই যেন এই নদীর সৌন্দর্য আমাদের মুগ্ধ করে দিচ্ছে। এর স্বচ্ছ পানিতে ছোট ছোট মাছের ছোটাছুটি দেখে মনে হচ্ছে প্রকৃতি যেন এখানে তার সবটুকু সৌন্দর্য উজাড় করে দিয়েছে।
তবে এই নদী শুধু তার সৌন্দর্যের জন্যই বিখ্যাত নয়, কিরমির নদী এই এলাকার ইতিহাসের এক গুরুত্বপূর্ণ সাক্ষী। এই নদীর উপত্যকায় অসংখ্য প্রাচীন সভ্যতার আবাসস্থল ছিল। ইতিহাসবিদদের মতে প্রায় দুই হাজার খ্রিস্টপূর্বাব্দে এই নদীর তীরেই হিট্টাইট সভ্যতার গোড়াপত্তন হয়েছিল, যারা এই গুহাগুলো তৈরি করেছিল। পরবর্তীকালে ফ্রিজিয়ান, রোমান এবং বাইজেন্টাইনরাও এই এলাকা ব্যবহার করত। ইনোনু গুহার দিকে যেতে যেতে পাহাড়ের পাদদেশে দেখলাম দারুণ একটি রেস্টুরেন্ট। উল্টো ইউ শেপের ছাউনি দিয়ে তৈরি তাদের বসার জায়গাগুলো সত্যিই খুব ইউনিক। এমন ঐতিহাসিক জায়গায় পাহাড়ের কোলে আর নদীর পাশে বসে খাওয়া দাওয়ার সুযোগ পাওয়াটা এক অসাধারণ অভিজ্ঞতা। এবার শুরু হলো আমাদের আসল চ্যালেঞ্জ, পাহাড়ে ওঠার পালা। যদিও আমরা আশা করেছিলাম একটা পরিষ্কার সিঁড়ি দিয়ে সহজে উপরে উঠব, কিন্তু এখানকার সিঁড়িগুলো ছিল ভাঙা এবং বেশ পিচ্ছিল। আমাদের প্রতিটি পদক্ষেপ নিতে হচ্ছিল খুব সাবধানে, কারণ একটু অসতর্ক হলেই পিছলে পড়ে যাওয়ার ভয় ছিল। তবুও এই চ্যালেঞ্জ সত্ত্বেও আমাদের উৎসাহ একটু কমেনি। পাহাড়ের প্রতিটি ধাপ পার হওয়ার সাথে সাথে আমাদের সামনে ইনোনু গুহার রহস্য যেন আরো স্পষ্ট হয়ে উঠছিল। এই পাহাড়ের পাথরগুলো আসলে কোনো সাধারণ পাথর নয়। হাজার হাজার বছরের প্রাকৃতিক প্রক্রিয়ায় এই পুরো পাহাড়টি চুনাপাথরের শিলা দ্বারা গঠিত। এ কারণেই গুহার ভিতরের দেওয়ালগুলো এত নরম আর সহজে খোদাই করা গেছে, যা প্রাচীন মানুষদের পক্ষে এখানে বসতি স্থাপন করা সহজ করে তুলেছিল। এই চুনা পাথরের জন্যই গুহার ভিতরে তাপমাত্রা বাইরের আবহাওয়ার চেয়ে সবসময় আলাদা থাকে, যা প্রাচীন মানুষের বসবাসের জন্য খুবই উপযোগী ছিল।
পাহাড়ের উপরে আমরা যত উঠছিলাম, রাস্তা ততই আরো বেশি কঠিন হয়ে উঠছিল। নিচের দিকের পথ কিছুটা খারাপ থাকলেও উপরের দিকে সিঁড়িগুলো আরো বেশি ভাঙ্গা এবং পিচ্ছিল ছিল। প্রতিটি ধাপে আমাদের অনেক সতর্ক থাকতে হচ্ছিল, কারণ সামান্য ভুল হলেই বড় ধরনের দুর্ঘটনার ঝুঁকি ছিল। এই দুর্গম পথে প্রতিটি পদক্ষেপ নেওয়ার সময় মনে হচ্ছিল আমরা যেন এক অজানা অ্যাডভেঞ্চারে অংশ নিয়েছি। গুহার ভেতরে রহস্য উন্মোচনের আকাঙ্ক্ষা আমাদের এই কষ্টকর যাত্রায় এগিয়ে যেতে উৎসাহ দিচ্ছিল। এই ভাঙ্গা আর পিচ্ছিল পথ দিয়ে উপরে ওঠার কষ্টটা যেন মুহূর্তেই ভুলে যাচ্ছিলাম, যখন মাঝে মাঝে একটু বিরতি নিয়ে নিচে তাকাচ্ছিলাম। উপর থেকে পুরো গুদুল জেলার দৃশ্যটা এক অসাধারণ রূপ নিয়ে ধরা দিচ্ছিল। চারদিকে শুধু পাহাড় আর সবুজ উপত্যকা নিয়ে ঘেরা এই শান্ত পরিবেশ যেন এক ছবির মতো। এখানে ট্রেকিং এর পাশাপাশি আপনি প্রকৃতির এক অন্যরকম রূপ দেখতে পারবেন। দূর থেকে দেখা যায় স্থানীয়রা এখনো তাদের ঐতিহ্যবাহী গ্রামীণ জীবনযাপন বজায় রেখেছে, যা এই পুরো দৃশ্যকে আরো বেশি প্রাণবন্ত করে তুলছে। রাস্তা যতই খারাপ হোক না কেন, তারপরও মাঝে মাঝে এই দৃশ্যগুলোই যেন আমাদেরকে সামনে এগিয়ে যাওয়ার শক্তি দিচ্ছিল। তাই এই ভাঙা রাস্তাগুলো ধীরে ধীরে পার হচ্ছিলাম আর মাঝে মাঝেই পিছনে ফিরে সেই সুন্দর দৃশ্যগুলো দেখছিলাম। পাহাড়ের উচ্চতায় দাঁড়িয়ে মনে হচ্ছিল এই কষ্টের যাত্রাটা আসলে প্রকৃতির এই রূপ উপভোগ করার জন্যই। এই যে অবশেষে পথ যতই ভাঙা আর কঠিন হোক না কেন, গুহার একদম কাছাকাছি এসে সব ক্লান্তি দূর হয়ে গেল।
এই পাহাড়ের চূড়ায় পৌঁছে আমরা যেন শুধু একটা গুহা দেখতে আসিনি, এসেছি ইতিহাসের এক অসাধারণ অধ্যায়ের সাক্ষী হতে। এই ইনোনু গুহাগুলো শুধু পাথর দিয়ে তৈরি কোনো গর্ত নয়, এগুলোর ভিতরে লুকিয়ে আছে বাইজেন্টাইন, রোমান এবং প্রাচীন তুর্কি বসতির হাজার বছরের পুরনো গল্প। এখানকার পাহাড়ি এলাকায় বহু প্রাচীন বসতি এবং ধর্মীয় স্থাপনার নিদর্শন পাওয়া যায়। এই গুহার এলাকার অন্যতম প্রধান আকর্ষণ হল এর ঐতিহাসিক এবং প্রাকৃতিক সৌন্দর্য। এবার আমরা এই রহস্যময় গুহাগুলোর ভিতরে প্রবেশ করব, যেখানে মানব সভ্যতার ইতিহাস পাথরের দেওয়ালে খোদাই করা আছে। এই গুহাগুলো শুধু থাকার জায়গা ছিল না, এগুলো ছিল প্রাচীন সভ্যতার এক নীরব সাক্ষী। এখানে বাস করা মানুষরা হয়তো শিকার করত, চাষ করত আর নিজেদের জীবনের গল্প লিখে রেখেছিল এই পাথরের দেওয়ালে। গুহার ভিতরের দেওয়ালগুলো দেখে বোঝা যায় কিভাবে তারা জীবনযাপন করত। আমরা যখন এই গুহাগুলো দেখছিলাম তখন মনে হলো যেন আমরা সময়ের সুড়ঙ্গ দিয়ে বহু পিছনে চলে যাচ্ছি। চার হাজার বছর আগের মানুষের জীবনযাত্রা, তাদের সংগ্রামের আর টিকে থাকার গল্প যেন এই পাথরের প্রতিটি কোণে আজও মিশে আছে। ইনোনু গুহাগুলো আমাদের শুধু একটি ঐতিহাসিক স্থান দেখায় না, বরং মানব সভ্যতার টিকে থাকার এক অসাধারণ গল্প শোনায়। এই অনুভূতি সত্যিই ভাষায় প্রকাশ করার মতো নয়। তবে একটা কথা না বললেই নয়, এই ঐতিহাসিক গুহাগুলো যতই মনোমুগ্ধকর হোক না কেন, এখানে আসার পর কিছু বিষয় আমার মনে প্রশ্ন জাগিয়েছে। গুহাগুলোর কিছু অংশ প্রাকৃতিক কারণে ক্ষতিগ্রস্ত। বছরের পর বছর ধরে এই জায়গাগুলোর রক্ষণাবেক্ষণের অভাব এবং অন্যান্য প্রাকৃতিক শক্তির কারণে গুহাগুলো ক্ষয় হয়ে যাচ্ছে। তবে এর চেয়েও দুঃখজনক হলো দর্শনার্থীদের অসাবধান ব্যবহার। গুহার দেওয়ালে অনেক জায়গায় অপ্রাসঙ্গিক লেখা বা খোদাই দেখা যায়, যা এর ঐতিহাসিক গুরুত্বকে ম্লান করে দেয়। এছাড়া ভিতরে হাঁটার পথ ও সিঁড়িগুলো রক্ষণাবেক্ষণও যথেষ্ট নয়, যা আমাদের মতো দর্শনার্থীদের জন্য বেশ ঝুঁকিপূর্ণ। এই অসাধারণ ঐতিহাসিক নিদর্শনগুলোকে সংরক্ষণ করা যেন জন্য পেশাদার উদ্যোগ সীমিত, যা সত্যি হতাশাজনক। এই গুহাগুলো হাজার হাজার বছরের ইতিহাস বহন করে চলছে, আর তাই এদের যত্ন নেওয়া আমাদের সবার দায়িত্ব। আশা করি ভবিষ্যতে এই স্থানটির সুরক্ষা ও সংরক্ষণে আরো বেশি মনোযোগ দেওয়া হবে। এই গুহাগুলো আসলে কোনো প্রাকৃতিক গুহা নয়, এগুলো মানুষের হাতে খনন করা এক ধরনের কেভ ডোয়েলিং কমপ্লেক্স বা গুহা বসতি। ভাবতেই অবাক লাগে যে প্রায় চার হাজার বছর আগে এই পাহাড়ের কঠিন শিলার বুকে মানুষ কিভাবে এমন এক বিশাল বসতি তৈরি করেছিল। ধারণা করা হয় এই গুহাগুলো খননের কাজ শুরু হয়েছিল হিট্টিট যুগে দুই হাজার খ্রিস্টপূর্বাব্দে। এরপর থেকে যুগে যুগে বিভিন্ন সভ্যতা যেমন ফ্রিজিয়ান, রোমান এবং বাইজেন্টাইনরা এই গুহাগুলো ব্যবহার করেছে। গুহার ভেতরে দেওয়ালে খোদাই করা ক্রসের মতো খ্রিস্টান ধর্মীয় চিহ্নগুলো যেন সেই ইতিহাসেরই নীরব সাক্ষী। গুহাগুলোর ভেতরের গঠন দেখে বোঝা যায় এটি একটি সাধারণ বসতি ছিল না। এটি ছিল বহু কক্ষ, সংকীর্ণ পথ আর বসার জায়গা নিয়ে তৈরি এক জটিল কাঠামো।
কিছু গুহা এতটাই বড় যে ধারণা করা হয় সেগুলোকে গির্জা হিসেবে ব্যবহার করা হতো। বিশেষ করে একটি বড় গুহার গঠনশৈলী দেখে মনে হয় এটি পুরোপুরি ধর্মীয় উদ্দেশ্যে তৈরি করা হয়েছিল। এই গুহাগুলোর প্রতিটি কক্ষ, প্রতিটি খোদাই করা চিহ্ন যেন হাজার হাজার বছরের মানব সভ্যতার এক একটি অধ্যায় তুলে ধরেছে। এই রহস্যময় জগতে প্রবেশ করে আমরা যেন নিজেদেরকে ইতিহাসের এক অবিচ্ছেদ্য অংশ হিসেবে অনুভব করছি। এই গুহাগুলো শুধু হিট্টিট বা রোমান সভ্যতার নয়, এখানে ফ্রিজিয়ান যুগেরও সুস্পষ্ট চিহ্ন খুঁজে পাওয়া যায়। এই গুহার দেওয়ালগুলো যেন বিভিন্ন সভ্যতার ইতিহাসকে স্তরে স্তরে ধরে রেখেছে। ফ্রিজিয়ান ছিল এক প্রাচীন ইন্দো ইউরোপীয় জাতি, যাদের রাজত্ব ছিল খ্রিস্টপূর্ব বারোশো শতক থেকে সপ্তম শতক পর্যন্ত। এই গুহার মধ্যে তাদের ব্যবহৃত স্থান ও খোদাই করা কিছু নিদর্শন দেখে বোঝা যায় তারাও এই ঐতিহাসিক কমপ্লেক্সের একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল। এর প্রতিটি স্তর যেন এক একটি ভিন্ন সময়ের গল্প বলে, যা এই স্থানটিকে আরো রহস্যময় ও আকর্ষণীয় করে তুলেছে। গুহার ভিতর থেকে দাঁড়িয়ে আশেপাশের উপত্যকা আর পাহাড়ের দৃশ্য দেখাটা এক অসাধারণ অভিজ্ঞতা। এখানে এলে বোঝা যায় কেন প্রাচীন মানুষেরা এই স্থানটিকে তাদের বসবাসের জন্য বেছে নিয়েছিল। চারপাশের এই বিশাল পাহাড় আর সবুজ উপত্যকাগুলো যেন প্রকৃতির এক নিখুঁত ছবি। এই চূড়া থেকে নিচের কিরমির নদীর বয়ে চলা আর তার আশেপাশের গ্রামগুলো দেখতে খুবই ভালো লাগে। এই দৃশ্য আমাদের পুরো ভ্রমণের ক্লান্তি দূর করে দিয়েছে। এটি গুদুলের প্রাকৃতিক সৌন্দর্যকে পুরোপুরি উপভোগ করার এক দারুণ সুযোগ। গুহাগুলোর ভিতরে ঘুরে দেখার জন্য সাধারণত পঁয়তাল্লিশ মিনিট সময় যথেষ্ট। তবে যারা প্রতিটি অংশ ভালোভাবে এবং ধীরে ধীরে দেখতে চান, তারা এখানে নব্বই মিনিট পর্যন্ত সময় কাটাতে পারেন। গুহার ভিতরের কিছু অংশ বেশ সংকীর্ণ, তাই হাঁটার সময় খুব সতর্ক থাকতে হয়। এখানে হোঁচট খাওয়া বা মাথায় লেগে যাওয়ার ঝুঁকি থাকে।
ঐতিহাসিক গুরুত্বের পাশাপাশি এখানকার কর্তৃপক্ষের কিছু উদ্যোগ আমাদের চোখে পড়েছে। গুহার সীমানার রাস্তা এখন উন্নত করা হয়েছে এবং ধাপে ধাপে সিঁড়ি, ল্যাডার ও রেলিং যোগ করা হয়েছে, যাতে দর্শনার্থীদের পক্ষে উপরে ওঠা সহজ হয়। যদিও কিছু অংশ এখানে ঝুঁকিপূর্ণ, কিন্তু এই ধরনের পদক্ষেপগুলো দেখে ভালো লাগে। এটি থেকে বোঝা যায় এই প্রাচীন নিদর্শনগুলোকে আরও বেশি মানুষের কাছে নিরাপদে পৌঁছে দেওয়ার চেষ্টা চলছে। হাজার হাজার বছর আগে মানুষ এই কঠিন শিলা কেটে তাদের বসবাসের জন্য ছোট্ট ছোট্ট চেম্বার, করিডোর এবং কক্ষ তৈরি করেছিল। গুহার ভিতরে গঠনগুলো প্রমাণ করে এটি শুধু থাকার জায়গা ছিল না। এখানে রান্নাঘর, জিনিসপত্র সংরক্ষণের গুদাম এবং ধর্মীয় স্থানও ছিল। পুরো গুহা কমপ্লেক্সটি যেন একটি ছোট গ্রামের মতো ছিল, যেখানে মানুষ একসাথে বসবাস করত এবং তাদের দৈনন্দিন কার্যক্রম পরিচালনা করত। এটি একই সাথে একটি আবাসিক স্থান এবং একটি সম্প্রদায়ের কেন্দ্র ছিল। এই গুহাগুলো ঘুরতে গিয়ে আমরা শুধু কিছু পাথরের গর্ত দেখিনি, বরং হাজার বছরের পুরনো একটি সভ্যতার জীবনযাত্রা এবং তাদের স্থাপত্য শৈলী অনুভব করেছি। ইনোনু গুহা শুধুমাত্র একটি ঐতিহাসিক নিদর্শন নয়, এটি প্রকৃতিপ্রেমী এবং ইতিহাস অন্বেষণকারীদের জন্য একটি দারুণ জায়গা। এই গুহাগুলো হাজার হাজার বছর ধরে মানুষের বসবাসের কেন্দ্র ছিল একসময়। প্রথমে হিট্টীয়রা এই গুহাগুলো তৈরি করে। তারা এখানে ছোট ছোট কক্ষ, রান্নাঘর, গুদাম বানিয়ে একটি ছোট গ্রামের মতো বসতি করে তোলে। পরে রোমান ও বাইজেন্টাইনরা এখানে বসবাস করেছে এবং তারা এখানে গির্জার মতো ধর্মীয় স্থানও যুক্ত করে। এই গুহার অধিবাসীরা পাথরের তৈরি গোপন পথ ব্যবহার করে চলাচল করত এবং গুহাগুলোকে তাদের নিজেদের বাসস্থানে পরিণত করেছিল। এটি সেই সময়ে মানুষের কৌশলগত বুদ্ধিমত্তার এক অসাধারণ উদাহরণ।
ইনোনু গুহাগুলোর ভেতর থেকে বেরিয়ে এবার আমরা নিচে নামার পালা। এখনো আমাদের মনে গুহার ভেতরে সেই রহস্যময় আর প্রাচীন ইতিহাসের রাজ্যে ঘুরে বেড়াচ্ছে। ভাবতেই অবাক লাগে যে এই ছোট্ট গুহাগুলোর মধ্যেই হাজার হাজার বছর ধরে কত সভ্যতা, কত জীবন আর কত গল্প লুকিয়ে আছে। যাই হোক, এবার আমরা নিচের দিকে নামছি। আমরা নিচে নেমে গেছি। গুহার ভিতরে দীর্ঘ সময় ঘোরাঘুরি করতে করতে আমাদের সবারই পেটে খিদায় জানান দিচ্ছিল। তাই গুহা থেকে বেরিয়ে নিচে নেমে আমরা দেরি না করে আমাদের সাথে আনা খাবার নিয়ে নদীর পাড়ের একটি শান্ত জায়গায় বসে পড়লাম। আপনারা দেখতেই পাচ্ছেন কিরমির নদীর পাশে বসে এমন সুন্দর পরিবেশে খাবার খাওয়াটা এক অন্যরকম অনুভূতি। নদীর বয়ে চলা পানির কুলকুল শব্দ, চারপাশে সবুজের সমারোহ আর পাখিদের কিচিরমিচির, সবকিছু যেন মনকে শান্ত করে দেয়। আমরা যখন খাবার খাচ্ছিলাম তখন কেবল খাবারই খাবারেই মন দিচ্ছিলাম না, বরং উপভোগ করছিলাম প্রকৃতির এক অসাধারণ দৃশ্য। চারপাশে পাহাড়, তার উপর শত শত বছরের পুরাতন গুহা, আর নিচে এই শান্ত নদী, এই সব কিছু যেন মিলেমিশে একাকার হয়ে এক ছবির মতো সুন্দর দৃশ্য তৈরি করেছে। শহরের কোলাহল থেকে দূরে এমন একটি জায়গায় বসে নদীর শব্দ শুনতে শুনতে আর প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে করতে দুপুরের খাবার খাওয়াটা আমাদের এই ভ্রমণের এক সেরা মুহূর্ত ছিল। এই মুহূর্তগুলোই আসলে মনে থেকে যায়। দুপুরের খাবার শেষে আমরা নদীর পাশ দিয়ে হাঁটতে শুরু করলাম। এই শান্ত পরিবেশ আর চারপাশের প্রকৃতি যেন আমাদের মনকে অন্য এক জগতে নিয়ে গেল। হাঁটতে হাঁটতে দেখলাম নদীর ধারে অনেকেই সময় কাটাচ্ছেন। বিশেষ করে ছোট ছোট বাচ্চাদের নদীর পানিতে খেলাধুলা করতে দেখে মনটা ভরে গেল। ওরা হাসছে, ঝাপাঝাপি করছে আর নিশ্চিন্ত মনে গোসল করছে। এই দৃশ্যগুলো দেখে আমার নিজের ছোটবেলার কথা খুব মনে পড়ছিল। শৈশবের দিনগুলোতে আমাদের জীবনেও এমন অনেক স্মৃতি জড়িয়ে আছে। গ্রামে ঘুরতে যাওয়া, নদীর স্বচ্ছ পানিতে গোসল করা আর বন্ধুদের সাথে হইহুল্লোড় করে দুষ্টুমি করা, এই স্মৃতিগুলো যেন এক ঝলকে চোখের সামনে ভেসে উঠল। নদীর এই ঠান্ডা পানি আর আশেপাশের সবুজ প্রকৃতি যেন এক দারুণ প্রশান্তির জন্ম দেয়।
এখানে এসে কেবল চোখের প্রশান্তি নয়, মনেরও এক অন্যরকম ভালো লাগা কাজ করছিল। মনে হচ্ছিল সময়টা যেন থমকে গেছে, আর আমরা হারিয়ে গেছি সেই ফেলে আসা সুন্দর দিনগুলোতে। এই যে নদীর জল, তার কলকল শব্দ আর ছোট্ট ছোট বাচ্চাদের হাসি, এগুলো শুধু বর্তমানের সৌন্দর্য নয়, বরং আমাদের সবার শৈশবের এক অংশ। নদীর পাড়ে শৈশবের স্মৃতিচারণ শেষে এবার আমাদের এখান থেকে বের হওয়ার পালা। গুদুলের এই সুন্দর পরিবেশকে বিদায় জানানো সত্যিই কঠিন। তবে এই ভ্রমণ এখানেই শেষ নয়, এখানকার আরো কিছু দারুণ জায়গা আমাদের দেখার বাকি আছে। সেগুলো আপনারা আমরা আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাবো। আবার দেখা হবে গুদুল ভ্রমণের পরবর্তী ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।